আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, maruf academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আমরা বিগত বিসিএস এর ছেচল্লিশতম বিসিএস এর বাংলা ব্যাকরণের প্রশ্ন বিশ্লেষণ করেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাংলা সাহিত্য প্রশ্ন বিশ্লেষণ। একটা সমুদ্রের মতো একটা সাবজেক্ট, সেটা হচ্ছে বাংলা সাহিত্য। এই বাংলা সাহিত্য আসলে কোন জায়গাটা পড়তে হবে, কীভাবে বিগত সালে প্রশ্ন হয়েছে, তার ব্যাখ্যাটা আমরা কীভাবে পড়ব, তার ভিত্তিতে আজকের ক্লাসটি পরিচালিত হবে। আজকে আমাদের বিশটি প্রশ্ন বিশ্লেষণ সুন্দর করে শিখব। তো চলেন আহ, কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক্লাসে চলে যাব। বাংলা সাহিত্য ছেচল্লিশতম বিসিএস এর এক নম্বর যে প্রশ্নটা ছিল, এক নম্বর প্রশ্নটা ছিল যে চর্যাপদের কবিরা, খেয়াল করেন, চর্যাপদের কবিরা, চর্যাপদের কবিরা ছিলেন। আচ্ছা, চর্যাপদের কবিরা ছিলেন কি ছিলেন? অপশনে ছিল হচ্ছে মহাজ্ঞানী বৌদ্ধ, বজ্রঘানী বৌদ্ধ, বাউল আর সহজঘানী বৌদ্ধ। সহজঘানী বৌদ্ধ। এর উত্তরটা হবে হলো সহজঘানী বৌদ্ধ। এর উত্তরটা হবে হচ্ছে সহজঘানী বৌদ্ধ। সহজগামী বৌদ্ধ। তাহলে এখান থেকে আমরা বুঝলাম কি, দেখেন যে চর্যাপদের কবিরা ছিলেন সহজগামী বৌদ্ধ। এখন এই বিষয়টা আমরা একটু আহ, ভালো করে যদি বোঝার চেষ্টা করি, যে চর্যাপদ সম্পর্কে একটু আহ, জানার চেষ্টা করি। এই চর্যাপদটা হচ্ছে মূলত ছিল যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন। বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের আদি নিদর্শন ছিল। বাংলা সাহিত্যের আদি নিদর্শন ছিল হচ্ছে চর্যাপদ। এবং এটি আহ, আসলে মূলত ছিল কি বাংলা ভাষার, হ্যাঁ, বাংলা ভাষার প্রথম আহ, কবিতা সংকলন। কবিতা সংকলন। তার মানে এই যে যে আমরা চর্যাপদ বলি, চর্যাপদ কিন্তু কবিতা সংকলন ছিল। আবার এটাকে বলা হয় কিন্তু গানের সংকলন। তার মানে এটা কিন্তু গানের সংকলনও ছিল, হ্যাঁ, গানের সংকলনও ছিল। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা কি জানতে পারি যে উনিশশো সাত সালে, উনিশশো সাত সালে হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছে মূলত আহ, নেপালের, কোথা থেকে, যে নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে, নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে, রয়্যাল লাইব্রেরি থেকে হচ্ছে এটা আবিষ্কার করেন, লাইব্রেরি থেকে এটা আবিষ্কার করেছিলেন। আচ্ছা, এই চর্যাপদ রচনা করেছেন হচ্ছে সহজজ্ঞানী বৌদ্ধ, সহজজ্ঞানী বৌদ্ধ বা বৌদ্ধ সহজিয়াগণ, যেটাই আমরা বলি না কেন। এই চর্যাপদে বৌদ্ধ ধর্মের কথা বলা হয়েছে। এই চর্যাপদে মূলত হচ্ছে বৌদ্ধ ধর্মের কথা বলা হয়েছে। বৌদ্ধ ধর্মের কথা বলা হয়েছে এখানে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে কি জানতে পারি দেখেন, এখানে আসলে উম, আর আমাদের তেমন গুরুত্বপূর্ণ না, শুধু এই অংশটুকু জানলে আমরা এটা কমপ্লিট করে ফেলব ব্যাখ্যা সহ। এরপর আমরা চলে যাব দুই নাম্বার প্রশ্নটা। দুই নাম্বার প্রশ্নটা ছিল যে শূন্য পুরাণের রচয়িতা কে? শূন্য পুরাণের রচয়িতা কে? শূন্য পুরাণের রচয়িতা কে?
শূন্য পুরাণের রচয়িতা কে? আচ্ছা, এটার উত্তর আমরা সবাই জানি, যেটা উত্তর হচ্ছে রামাই পণ্ডিত। এই প্রশ্নটা বিসিএস এ কিন্তু দুই থেকে তিনবার আসছে, ছেচল্লিশে পড়ছে, তার আগেও কিন্তু এটা পড়েছে রামাই পণ্ডিত। এখন আসেন, এই যে রামাই পণ্ডিত যে এটা লিখেছিল, এই এটা মূলত আহ এই শূন্য পুরাণ ছিল মূলত হচ্ছে একটা চম্পু কাব্য। এটা ছিল মূলত হচ্ছে একটা চম্পু কাব্য, তার মানে গদ্য এবং পদ্যের মিশ্রণ ছিল। আচ্ছা, এবার আসেন এই আহ যে শূন্য পুরাণ, এখানে হচ্ছে মূলত একান্নটি অধ্যায় ছিল। এখানে মূলত হচ্ছে অধ্যায় ছিল কয়টি? একান্নটি অধ্যায় ছিল। আচ্ছা, এরপরে আমরা যদি একটু আহ, বলি, সেটা হচ্ছে এই যে শূন্য পুরাণ, এই শূন্য পুরাণের কিন্তু একটা আহ, অংশ আছে যেটা নিরঞ্জনের উষ্মা নামে পরিচিত ছিল। আচ্ছা, এটা থেকেও বাকি আমাদের অন্যান্য অপশনগুলো একটু ব্যাখ্যা করতে হবে এখানে, যেটাও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। যেমন দেখেন, এরপরে আমরা যদি একটু দেখি, একটা ছিল হচ্ছে হলায়ুধ মিশ্র। হলায়ুধ মিশ্র, এখন আমরা হলায়ুধ মিশ্র সম্পর্কে একটু জানব, অন্যান্য অপশনগুলো একটু ব্যাখ্যা করব। তো হলায়ুধ মিশ্র ছিল হচ্ছে মূলত রাজার যে লক্ষণ সেন, হ্যাঁ, রাজা লক্ষণ সেন, রাজা লক্ষণ সেন, রাজা লক্ষণ সেনের হচ্ছে একজন সভাকবি ছিলেন। রাজা লক্ষণ সেনের সেনের সভাকবি ছিলেন, রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন। আচ্ছা, হলায়ুধ মিশ্র আর কে ছিলেন? দেখেন, এর একটা গ্রন্থ ছিল যে লিখেছিল হচ্ছে শেখ শুভদয়া। পরীক্ষাতে দেখেন রামাই পণ্ডিত যেভাবে এসেছে, এখন চাইলে হুট করে চলে আসতে পারে শেখ শুভদয়া কার লেখা। এটা লেখা হচ্ছে হলায়ুধ মিশ্রর লেখা। ঠিক আছে, এটা আমরা একটু মনে রাখব। আচ্ছা, এরপরে পরের অপশনটা আরেকটা ছিল হচ্ছে কাহ্নপা। আচ্ছা, কাহ্নপা কে ছিল? দেখেন, কাহ্নপা আমরা যদি বলি যে এক কথায় শুধু মনে রাখব, কাহ্নপা হচ্ছে সর্বাধিক পদ রচয়িতা। সর্বাধিক পদ রচয়িতা, সর্বাধিক পদ রচয়িতা কিসের সর্বাধিক পদ রচয়িতা? চর্যাপদের, এবং যিনি হচ্ছে তেরোটি পদ রচনা করেছিলেন, যিনি হচ্ছে মূলত তেরোটি পদ রচনা করেছিলেন। আর আরেকটা অপশন এখানে ছিল, সেটা হচ্ছে কুক্কুরিপা ছিল। আরেকটা কি ছিল বলেন তো? কুক্কুরিপা। এই কুক্কুরিপা ছিল হচ্ছে একজন মহিলা কবি। কুক্কুরিপা ছিল হচ্ছে একজন মহিলা কবি, মহিলা কবি, এবং যিনি হচ্ছে তিনটি পদ রচনা করেছিলেন, যিনি হচ্ছে তিনটি পদ রচনা করেছিলেন, তিনটি পদ রচনা করেছিলেন। এই অংশটুকু পড়লে আমাদের দুই নাম্বারটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে পরের কোশ্চেনে আমরা চলে আসব, তিন নাম্বার কোশ্চেন। তিন নাম্বার কোশ্চেনটা আমাদেরকে বলা আছে যে বাংলা সাহিত্যের ইতিহাসে, বাংলা সাহিত্যের ইতিহাসে, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? খেয়াল করবেন, কাকিল্লা গ্রাম, কাকিল্লা গ্রাম হচ্ছে কেন উল্লেখযোগ্য, কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য, কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? তো এখানে ধরেন আপনার হচ্ছে আহ, কাকিল্লা গ্রামে আসলে আমরা সবাই জানি এটা হচ্ছে মূলত আপনার আহ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যেটা ছিল, অর্থাৎ মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের হচ্ছে আপনার মূলত আহ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তি স্থান। এক কথায় অ্যান্সারটা কি, যে কাব্যের প্রাপ্তি স্থান, যেখানে এই কাব্যটা আহ পাওয়া গিয়েছে, প্রাপ্তি স্থান।
আচ্ছা, এখান থেকে যদি আমরা আরেকটু জানার চেষ্টা করি, দেখেন এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আসলে পাওয়া গেছিল হচ্ছে আহ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির, দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির যে গোয়াল ঘরের মাচা, হ্যাঁ গোয়াল ঘর, এই গোয়াল ঘর দেখেন গোয়াল ঘর থেকে পাওয়া গেছিল, গোয়াল ঘরও পরীক্ষাতে এসেছে, তাহলে এটা পড়ে ফেলব। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এটা হচ্ছে বাংলা যুগের প্রথম কাব্য ছিল মধ্যযুগে, হ্যাঁ বাংলা আহ, সাহিত্যের মধ্যযুগের প্রথম কাব্য, এটা হচ্ছে মধ্যযুগ, প্রথম কাব্য ছিল হচ্ছে মধ্যযুগে। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে আরেকটু জানব যে উনিশশো নয় সালের দিকে, উনিশশো নয় সালের দিকে বসন্ত রঞ্জন রায়, এটা বসন্ত রঞ্জন রায়, বসন্ত রঞ্জন রায় হচ্ছে মূলত এটা কি করছিল বলেন তো, আবিষ্কার করছিল। বসন্ত রঞ্জন রায় হচ্ছে এটা আবিষ্কার করছিল ওই যে সেই গোয়াল ঘরের মাচা থেকে, গোয়াল ঘর থেকে। এবং যেটা উনিশশো ষোলো সালের দিকে, উনিশশো ষোলো সালে হচ্ছে আপনার আহ উনিশশো ষোলো সালে এটা হচ্ছে বসন্ত রঞ্জন রায়ের প্রতিটি শ্রীকৃষ্ণ কীর্তন নামে কিন্তু গ্রন্থকারে প্রকাশ হয়েছিল। এটা হচ্ছে প্রকাশিত, এটা হচ্ছে প্রকাশিত, তাহলে আবিষ্কৃত হচ্ছে উনিশশো নয়, প্রকাশিত উনিশশো ষোলো সাল। আচ্ছা, এখান থেকে এটা আমরা জেনে ফেলব। দেখেন এরপরে হচ্ছে এই যে আহ, আপনার আহ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এখানে হচ্ছে মূলত তিনটি চরিত্র ছিল। তিনটি চরিত্র ছিল, কি কি চরিত্রগুলো ছিল হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ ছিল, তারপরে চরিত্রের মধ্যে ছিল হচ্ছে রাধা, তারপরে ছিল হচ্ছে বড়াই, বড়াই রাধা কৃষ্ণ। এবং এই যে এটাতে যদি আমরা দেখি এখানে মোট খণ্ড ছিল হচ্ছে তেরোটি খণ্ড ছিল। তেরোটি খণ্ড ছিল। তেরোটি খণ্ড কি কি পরীক্ষাতে কিন্তু আসে, আগে আসতো না কিন্তু এখন আসে, মানে নিচের কোনটি এই খণ্ড অন্তর্ভুক্ত নয়। জন্ম, একটা ছিল জন্মখণ্ড, একটা ছিল তাম্বুল খণ্ড, একটা ছিল দান খণ্ড, একটা ছিল হচ্ছে নৌকা খণ্ড, একটা ছিল হচ্ছে আপনার ভার খণ্ড, একটা ছিল হচ্ছে আপনার ছত্রখণ্ড, একটা ছিল হচ্ছে আপনার বৃন্দাবন খণ্ড, বৃন্দাবন খণ্ড, বৃন্দাবন খণ্ড, একটা ছিল হচ্ছে কালিয়া দমন খণ্ড, কালিয়া দমন, কালিয়া দমন খণ্ড, একটা ছিল হচ্ছে যমুনা খণ্ড, যমুনা খণ্ড, একটা ছিল হচ্ছে হাড় খণ্ড, হাড় খণ্ড, একটা ছিল হচ্ছে বান খণ্ড, আর একটা হচ্ছে বিরহ খণ্ড। এই তেরোটা দেখেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা আহ বারোটা, আচ্ছা বংশী খণ্ডটাও ছিল তেরোটা। এই তেরোটা হচ্ছে মূলত এই আহ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আহ খণ্ড ছিল। আচ্ছা, এরপরে আসেন চতুর্থ নম্বর কোশ্চেনে চলে যাব। আচ্ছা, চতুর্থ নম্বর কোশ্চেন একদম ডাইরেক্ট একটা কোশ্চেন, যে যে সবে আমরা এটা পড়েছি অনেক আগেই, যে সবে বঙ্গেত, যে সবে বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, হিংসে বঙ্গবাণী, হিংসে বঙ্গবাণী। প্রশ্নটা হচ্ছে যে আহ, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, এটুকু জানলেই হবে। এই কবিতাংশটি কোন কাব্যের, এটা হচ্ছে কোন কাব্যের অন্তর্গত, কোন কাব্যের অন্তর্গত ভাই সরাসরি জানবেন, এটা হচ্ছে নূরনামা কাব্যের অন্তর্গত ছিল। নূরনামা কাব্যের অন্তর্গত ছিল। এখন এই নূরনামাটা আসলে একটু জানার চেষ্টা করব আমরা। সেটা হচ্ছে এই নূরনামা ছিল হচ্ছে মূলত একটা কাব্য, যেই কাব্যের একটা কবিতা ছিল হচ্ছে বঙ্গবাণী।
এই বঙ্গবাণী কবিতার একটা অংশ হচ্ছে এটা, যে সবে বঙ্গে তো জন্মে হিংসে বঙ্গবাণী। আচ্ছা, এবং এই নূরনামা যে কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থ রচনা করেন কে? আব্দুল হাকিম। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু পরীক্ষাতে আসার মতো, বিসিএস এর যে প্রশ্নগুলো আসে মজা হচ্ছে ব্যাখ্যা সহ যদি আপনি পড়তে পারেন অনেকটা হয়ে যাবে। এবং এই আব্দুল হাকিম কিন্তু একজন ছিল হচ্ছে সপ্তদশ শতকের কবি। উনি ছিলেন হচ্ছে সপ্তদশ সপ্তদশ শতাব্দীর একজন কবি ছিলেন উনি। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে আর জানব না, এখান থেকে চলে আসব এই আব্দুল হাকিমের লেখা কিছু কাব্যগ্রন্থ রয়েছে, ওর অন্যান্য কাব্যগ্রন্থগুলো একটু জেনে ফেলব কি কি। যার এক নম্বর আমরা বলতে পারি হচ্ছে নূরনামা। নূরনামা তো এটাই আমাদের প্রশ্ন। দুই নম্বর আমরা জানতে পারি হচ্ছে ইউসুফ জুলেখা, ইউসুফ জুলেখা। তারপরে কি, তার আরো কাব্যগ্রন্থ হচ্ছে দুর্রে মজলিস, দুর্রে মজলিস, দুর্রে মজলিস। চতুর্থ যেটা সেটা হচ্ছে আহ লালমতি, লালমতি সয়ফুল মুলুক, লালমতি সয়ফুল মুলুক। আচ্ছা, এই চারটা জানলেই মোটামুটি ভাবে হয়ে যাবে তার কাব্যগ্রন্থ। এরপরে চলে আসেন পাঁচ নম্বর প্রশ্নটা আমাদেরকে কি বলছে দেখেন। পাঁচ নম্বর বলছে যে আলাওল এই কোন শতাব্দীর কবি, এটা কিন্তু এখন পরীক্ষাতে বিসিএস এ প্রচুর আসে, জায়গাটা বুঝতে হবে। আলাওল কোন শতাব্দীর কবি, আলাওল কোন শতাব্দীর কবি, আলাওল কোন শতাব্দীর কবি? তো এটা প্রথমে জেনে নিব আমরা সপ্তদশ। একটু আগে যে আব্দুল হাকিম বললাম, উনিও কিন্তু সপ্তদশ শতকের কবি ছিলেন, উনিও সপ্তদশ শতকের কবি ছিলেন। আচ্ছা দেখেন, এই আলাওল কিন্তু এক সপ্তদশ শতকের কবি যেমন ছিলেন, ওনাকে কিন্তু আপনার আহ এক কথায় আরাকান রাজ রাজসভার, আরাকান রাজসভার, আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি বলা হয়, শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ কবি এবং শ্রেষ্ঠ মুসলিম কবি আর কি, শ্রেষ্ঠ মুসলিম কবিটা একটু অ্যাড করে রাখবেন, শ্রেষ্ঠ মুসলিম কবি বলা হয়। আচ্ছা, এরপরে ও- ওনার সম্পর্কে আর আমরা কি জানতে পারি দেখেন। আহ এরপরে ওনার অন্যান্য যে গ্রন্থ সমূহ, এই গ্রন্থ সমূহটা হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ। অন্যান্য গ্রন্থ সমূহ যদি আমরা একটু জানার চেষ্টা করি, যেমন দেখেন, তার মোট কাব্যগ্রন্থ সংখ্যা কিন্তু সাতটা ছিল। একটা ছিল হচ্ছে পদ্মাবতী, ডাইরেক্ট আসে যে পদ্মাবতী কার লেখা, পদ্মাবতী হচ্ছে আলাওলের লেখা। তারপরে কি, তারপর হচ্ছে আপনার সপ্তপয়কর, সপ্তপয়কর, সপ্তপয়কর। তারপরে হচ্ছে আপনার আহ সতী ময়না লোর চন্দ্রানী, সতী ময়না, সতী ময়না লোর চন্দ্রানী, লোর চন্দ্রানী। আচ্ছা, এরপরে আর কি জানব আমরা দেখেন, সিকান্দার নামা, সিকান্দার নামা ডাইরেক্ট আসবে, সিকান্দার নামা কার লেখা বা নিচের কোনটি আলাওলের লেখা, তোহফা। এরপরে হচ্ছে কি তোহফা। তারপরে কি, তারপরে আমরা জানব হচ্ছে আপনার উম রাগতাল নামা, রাগ তাল নামা, রাগ তাল নামা, তাল নামা। এগুলো একটু ভালো করে পড়বেন, তবে এটা না পড়লেও চলবে। এখান থেকে এই যে আহ, যে কয়টা আমরা প্রথমে বলেছি, এটা যে আলাওলের লেখা কোন কোন কাব্যগ্রন্থ রয়েছে সেগুলো একটু পড়লেই হয়ে যাবে।
এরপরে চলেন ছয় নম্বর কোশ্চেনে চলে যাব। ছয় নম্বর কোশ্চেনটা বলা ছিল যে কোন বাংলা গানকে, কোন বাংলা কোন বাংলা গানকে ইউনেস্কো, কোন বাংলা গানকে হচ্ছে UNESCO, UNESCO heritage of, heritage of humanity, heritage of humanity, humanity, heritage of humanity অধি অভিধায় ভূষিত করেন, অভিধায়, অভিধায় ভূষিত করেছে, অভিধায় ভূষিত করেছে। আচ্ছা, এখানে এটার অ্যান্সারটা হচ্ছে বাউল গানকে। মুখস্থ করে ফেলবে, এটা প্রচুর পরিমাণ পরীক্ষাতে আসে। বিসিএস এর প্রশ্নগুলো যে ভালো করে ব্যাখ্যা সহ পড়তে পারবে, বিশ্বাস করুন অনেকগুলো চাকরি পরীক্ষা তার হয়ে যাবে। তো এখন এই বাউল গান আসলে মূলত ছিল হচ্ছে আধ্যাত্মিক গান। এই বাউল গান হচ্ছে ধর্মীয় লোক সম্প্রদায় গাইতো আর কি। বাউল গানের স্রষ্টা কে ছিল? এই বাউল গানের স্রষ্টা ছিল হচ্ছে লালন শাহ। এই আহ, এটা ছিল হচ্ছে স্রষ্টা, হ্যাঁ, স্রষ্টা ছিল কে? স্রষ্টা ছিল হচ্ছে লালন শাহ। আচ্ছা, এরপরে আমরা যদি বলি, দেখেন এটা হচ্ছে বাংলাদেশের যে আহ, কুষ্টিয়া, এক কথায় কুষ্টিয়া পার্শ্ববর্তী যশোর, ফরিদপুর, পাবনা, এগুলোতে কিন্তু বিস্তার লাভ করেছে। হ্যাঁ, বাউল গানকে সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বড় উপাদান ধরা হয় এবং উনিশশো তিয়াত্তর সালের দিকে আহ, পরবর্তীতে হচ্ছে প্রতিষ্ঠিত যে বাংলাদেশ ইউনেস্কো জাতীয় কমিশন মানবতার ইতিহাসে এই বাউল সঙ্গীতের অপরিসীম সাংস্কৃতিক গুরুত্ব বিবেচনা করে। যাই হোক, এটা আমাদের জেনে রাখব। এখান থেকে শুধু এইটুকু জানবেন যে কোন বাংলা গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করে, বাউল গান, স্রষ্টা হচ্ছে লালন শাহ। এরপরে চলেন সাত নম্বর কোশ্চেনে চলে যাব। সাত নম্বর কোশ্চেনে বলছে দেখেন যে চণ্ডীচরণ মুন্সী কে ছিলেন? চণ্ডীচরণ মুন্সী, চণ্ডীচরণ মুন্সী, মুন্সী কে ছিলেন? আচ্ছা, ইনি ছিলেন মূলত হচ্ছে এক কথায় ভাই আমরা জানব উনি ছিলেন হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের, ফোর্ট উইলিয়াম, ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ ছিলেন, কলেজের পণ্ডিত ছিলেন, এক কথা অধ্যক্ষ না পণ্ডিত ছিলেন, কলেজের পণ্ডিত ছিলেন। আচ্ছা, এনার সম্পর্কে আর কি কিছু জানার আছে? দেখেন, ইনি এক কথায় বাংলা, চণ্ডীচরণ মুন্সী হচ্ছে পণ্ডিত ছিলেন বাংলা বিভাগের, বাংলাটা আমরা একটু পাশে লিখে রাখব। এবং দেখেন তার একটা উপাখ্যান আছে, উপাখ্যানটা আমরা একটু জানব যে তোতা ইতিহাস, ডাইরেক্ট আসে যে তোতা ইতিহাস কার লেখা? তোতা ইতিহাস লেখা হচ্ছে চণ্ডীচরণ মুন্সির লেখা, এবং যেটা হচ্ছে আঠারোশো পাঁচ সালে হচ্ছে প্রকাশিত হয়েছিল, আঠারোশো পাঁচ সালে প্রকা- প্রকাশিত হয়েছিল। এবং দেখেন এটা মূলত কিন্তু ফরাসি সাহিত্য থেকে অনুবাদকৃত ছিল, এটা হচ্ছে ফরাসি সাহিত্য থেকে অনুবাদকৃত, এটা হচ্ছে ফরাসি সাহিত্য থেকে, সাহিত্য থেকে অনুবাদকৃত, সাহিত্য থেকে অনুবাদকৃত ছিল, অনুবাদকৃত ছিল। আচ্ছা, এটা আমরা জেনে ফেললাম। এরপরে আমাদের আরেকটু জানতে হবে, সেটা দেখেন যে আহ, কেরি সাহেবের মুন্সি বলা হয় কাকে, এটা আমরা একটু অন্যান্য এ জায়গা থেকে একটু পড়ে ফেলব। যে আহ, কেরি আহ, কেরি সাহেবের মুন্সি বলা হয়, কেরি সাহেবের মুন্সি, কেরি সাহেবের মুন্সি বলা হয়, মুন্সি বলা হয়, কেরি সাহেবের মুন্সি বলা হয় হচ্ছে আপনার কাকে? কেরি সাহেবের মুন্সি বলা হয় হচ্ছে রামরাম বসুকে। এটাও পরীক্ষাতে আসা প্রশ্ন, হ্যাঁ, রামরাম বসু। এগুলো কিন্তু অপশন ছাড়া অ্যান্সার করবেন আপনারা, দয়া করে এগুলো অপশন চাইবেন না আমি যখন বিশেষ করে পড়া নিব, হ্যাঁ। আহ, বিশেষ করে যারা প্রাইমারি ড্রিম ব্যাচে রয়েছেন তাদের প্রতি শুক্রবারে পড়া নেওয়া হয় এবং অফলাইনদের কিন্তু প্রতিনিয়ত আমরা পড়া নিচ্ছি। সুতরাং আপনারা পড়াগুলো দিয়ে দিবেন সুন্দর করে। এরপরে এখান থেকে আর একটা তথ্য জানবেন, সেটা হচ্ছে সমাচার। সেটা হচ্ছে খেয়াল করেন সমাচার আহ, চন্দ্রিকা, সমাচার চন্দ্রিকা, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদককে? এই পত্রিকার সম্পাদক হচ্ছে ভবানী চরণ, ভবানী চরণ বন্দ্যোপাধ্যায়। ভবানী চরণ হচ্ছে বন্দ্যোপাধ্যায় হচ্ছে এনার মূলত কি বলেন তো পত্রিকার আহ, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক বলা হয়। তাহলে আশা করছি আমরা এটা সবাই বুঝতে পেরেছি। এরপরে চলে আসব আট নম্বর কোশ্চেনে। আট নম্বর কোশ্চেনে বলা হয়েছে দেখেন যে রত্ন পরীক্ষা। আট নম্বরে বলা হয়েছে যে রত্ন পরীক্ষা, এই রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? আচ্ছা, এটা যে কে বলছে এটা সরাসরি অ্যান্সারটা আমরা দিব, এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা হচ্ছে রচয়িতা ঈশ্বরচন্দ্র উম, বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবার আমরা যদি এটা একটু ব্যাখ্যা সহ করতে চাই, দেখেন যে রত্ন পরীক্ষা কিন্তু একটা বেনামি রচনাগুলোর মধ্যে একটা ছিল। এটা হচ্ছে ভাষা নির্মাণে বিদ্যাসাগর সাধুরীতে পথিকৃৎ নিয়ে এসেছিলেন। আচ্ছা, এরপরে চলে আসব দেখেন যে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাঁচটি গ্রন্থ ছিল, পাঁচটি গ্রন্থ তিনি কিন্তু ছদ্মনামে রচনা করেছিলেন। পাঁচটি গ্রন্থ ছদ্মনামে রচনা করেছিলেন। কি নামে? ছদ্মনামে। ছদ্মনামে রচনা করেছিলেন। কি কি? এক নম্বর ছিল হচ্ছে অতি অল্প হইল, খেয়াল করেন অতি অল্প হইল, পরীক্ষাতে হুট করে আসতে পারে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিচের কোনটি ছদ্মনামে প্রকাশ করেছিলেন। তার হচ্ছে আবার আবার অতি অল্প হইল। আচ্ছা, এরপরে তিন নাম্বার ছিল হচ্ছে ব্রজবিলাস। পরীক্ষাতে এখন আসতে পারে যে ব্র- ব্রজবিলাস কার লেখা, মুখস্থ করে ফেলবেন একদম। চার নাম্বারটা হচ্ছে আহ, রত্ন পরীক্ষা, যেটা আমরা একটু আগে বললাম, রত্ন পরীক্ষা, রত্ন পরীক্ষা। আর পাঁচ নাম্বারটা হচ্ছে বিধবা বিবাহ, বিধবা আহ, বিবাহ, বিধবা বিবাহ ও আহ, যশোরের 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 হিন্দু, যশোরের হিন্দু ধর্ম রক্ষিণী, রক্ষিণী সভা। ঠিক আছে, এগুলো আমরা একটু জেনে ফেলব। আচ্ছা, এরপরে দেখেন ওনার কিছু বিখ্যাত আম, আহ, গ্রন্থ কিন্তু আহ, ছিল, শিক্ষামূলক আহ, রচনা ছিল। এগুলো আমরা ধীরে ধীরে আসবে, এগুলো নিয়ে সমস্যা নেই, আমরা একটার সাথে একটা কানেক্টেড করে পড়ার চেষ্টা করব। নয় নম্বর কোশ্চেনটা আমাদেরকে যেটা বলেছে দেখেন যে আহ, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? স্বর্ণকুমারী দেবী, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? তো স্বর্ণকুমারী দেবীর পিতার নাম ছিল হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ, দেবেন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, দেবেন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, এটা মনে রাখবেন, স্বর্ণকুমারী দেবীর নাম আহ পিতার নাম ছিল হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। আসলে স্বর্ণকুমারী দেবী হচ্ছে মূলত জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর ছিল পিতা। দেবেন্দ্রনাথ ঠাকুরের আবার স্বর্ণকুমারী দেবী ছিল মেয়ে। তাহলে ইনি ছিল হচ্ছে মূলত দেবেন্দ্রনাথের আহ, ইনি ছিল হচ্ছে মূলত দেবেন্দ্রনাথের দশম আহ দশম সন্তান ছিল, দশম সন্তান ছিল। এই জায়গাটা একটু মনে রাখবেন। এবং ইনি কিন্তু উনিশশো সাতাশ সালে জগতানী স্বর্ণপদক পেয়েছে, উনিশশো উনত্রিশ সালে সভাপতিত্ব করেছেন। ওগুলো আমাদের দরকার না। তবে এই স্বর্ণকুমারী দেবীর লেখা কিছু উপন্যাস রয়েছে, আমরা উপন্যাস সব পড়ব না, যেগুলো লাগবে আমি সেগুলো বলে দিচ্ছি ভাই, জায়গা বুঝতে হবে। তো এখানে পড়বেন হচ্ছে মালতীটা একটু পড়বেন, মালতী পরীক্ষাতে আসতে পারে। বিদ্রোহটা একটু পড়বেন, বিদ্রোহ ডাইরেক্ট পড়বেন যে মালতী বা বিদ্রোহ কার লেখা। তারপর হচ্ছে বিচিত্রাটা একটু পড়বেন, বিচিত্রা। এরপর হচ্ছে স্বপ্ন বাণীটা একটু পড়বেন, হ্যাঁ, স্বপ্ন বাণীটা একটু পড়বেন। এই চারটা। আচ্ছা, এই চারটা ভালো করে পড়লে হবে, আরও আছে ভাই, কিন্তু আমরা চারটা পড়ব যে স্বর্ণকুমারী দেবীর উপন্যাসের মধ্যে কি কি ছিল: মালতী, বিদ্রোহ, বিচিত্রা, স্বপ্নবাণী। আচ্ছা, কাব্যটা আমরা একটু জেনে ফেলব যে স্বর্ণকুমারী দেবীর কাব্য কি কি ছিল। কাব্যের মধ্যে ছিল মনে রাখবেন গাথা, গাথা কাব্য ছিল। আর একটা হচ্ছে কবিতা ও গান। ভাই এখানে দেখেন, এটা এগারো থেকে বিশ গ্রেডের চাকরির পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে যে কবিতা গান কার কাব্যগ্রন্থ ছিল, কাব্য ছিল স্বর্ণকুমারী দেবী, মনে রাখবেন। আর তার নাটকটাও আমরা একটু জানব। নাটকের মধ্যে তার ছিল হচ্ছে বসন্ত উৎসব। বসন্ত উৎসব একটাই পড়বেন তার নাটকের মধ্যে, বসন্ত উৎসব। আরও আছে ভাই, তবে আমরা এই একটাই পড়ব আর কি। এরপরে আজকে আমাদের লাস্ট আরেকটা কোশ্চেন আমরা পড়ব, দশ নাম্বারটা। দশ নাম্বারটা আমাদেরকে বলা হয়েছে দেখেন যে ভীষ্মদেব, খেয়াল করেন ভীষ্মদেব, ভীষ্মদেব খোশনবিশ, ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? এটা হচ্ছে কোন গ্রন্থের চরিত্র, কোন গ্রন্থের চরিত্র? তো এই যে প্রশ্নটা বলছে এটা হচ্ছে মূলত কমলাকান্তের একটা চরিত্র, কমলাকান্তের একটা চরিত্র। তাহলে চরিত্রটা থেকে কিন্তু আমাদের বিসিএস এর প্রশ্ন আসে, জায়গাটা বুঝতে হবে। দেখেন এখানে এই ভীষ্মদেব খোশনবিশ হচ্ছে মূলত আপনার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা আহ বঙ্কিমচন্দ্র অর্থাৎ বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত থেকে নেওয়া, মানে এই চরিত্রের অংশ বিশেষ। ঠিক আছে, এবং এটি কিন্তু একটা নকশা জাতীয় রম্য কাহিনী যার তিনটা অংশ ছিল: কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র, কমলাকান্তের জবানবন্দি। তো এখান থেকে এটা আমাদের দরকার না, আমরা সরাসরি চলে আসব এখান থেকে আরও কিছু বিষয়ে। দেখেন এই যেহেতু রবীন্দ্রনাথ এই বঙ্কিম থেকে প্রশ্ন আসছে, তাহলে বঙ্কিম থেকে আমরা আহ, জেনে ফেলতে পারব যে ভাই বঙ্কিমের আহ, প্রবন্ধ কি কি ছিল, ইম্পর্টেন্ট কিছু প্রবন্ধ আমরা জেনে ফেলব। যেমন প্রবন্ধ পড়বে হচ্ছে লোক রহস্য, পরীক্ষাতে আসে লোক রহস্য। আমি যেগুলো বলছি সবগুলোই কিন্তু চাকরি পরীক্ষাতে বারবার আসা। তারপর হচ্ছে আপনার কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের দপ্তর, তারপর হচ্ছে কমলাকান্তের দপ্তর। এরপরে হচ্ছে আপনার আহ, আমরা বলতে পারি হচ্ছে সাম্য, সাম্য, সাম্যবাদী না কিন্তু সাম্য, হ্যাঁ। আচ্ছা, সাম্য। এরপরে কি কৃষ্ণ চরিত্র, এরপর হচ্ছে কৃষ্ণ চরিত্র, কৃষ্ণ চরিত্র। এই চারটা হচ্ছে পড়বেন প্রবন্ধ, চারটা পড়বেন প্রবন্ধ। এবং যদি উপন্যাসের কথা বলা হয়, উপন্যাস, তাহলে মনে রাখতে হবে উপন্যাসের মধ্যে রয়েছে হচ্ছে কপাল কুণ্ডলা। উপন্যাসের মধ্যে রয়েছে হচ্ছে কপাল কুণ্ডলা, কপাল কুণ্ডলা। এরপর হচ্ছে মৃণালিনী, এরপরে কি মৃণালিনী। আচ্ছা, এরপরে ইম্পর্টেন্ট বিষবৃক্ষ, বিষবৃক্ষ প্রচুর পরিমাণে আসে। বিষবৃক্ষ কার লেখা ভাই? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা। ইন্দিরা, আমি কিন্তু জিজ্ঞাসা করব যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু উপন্যাসের নাম বলেন না, তখন আপনারা এটা বলে ফেলবেন। তারপর হচ্ছে চন্দ্রশেখর, হ্যাঁ, চন্দ্রশেখর। তারপরে কে? তারপর হচ্ছে রজনী, রজনী। আচ্ছা, আর লাস্ট আমরা যেটা জানব সেটা হচ্ছে রাজসিংহ। প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, আমরা সবাই সুন্দর করে পড়ার চেষ্টা করব। প্রিয় ভাই বোন, আমি জানি না আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন, তবে আপনাদের যদি উপকৃত আপনারা হয়ে থাকেন অবশ্যই আপনারা সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। আর প্রতিনিয়ত যথাসম্ভব চেষ্টা করবেন যে আমার এই ইউটিউবে দেওয়া ক্লাসগুলা করে নেওয়ার জন্য। আশা করা যায় অনেক বেশি সুন্দর প্রস্তুতি আপনাদের হয়ে যাবে। গোছানো প্রস্তুতি ছাড়া হয় না। একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যে ইউটিউবে হাজার হাজার ক্লাস রয়েছে, ফেসবুকে হাজার হাজার ক্লাস রয়েছে, কিন্তু তারপরেও আহ, একটা জিনিস আরও সহজভাবে এক্সাম্পল দিই, সেটা হলো একজন ইমাম সাহেব মসজিদে দেখবেন আপনি নামাজ না পড়লেও আপনাকে বারবার বলে, বারবার বলে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি এটা ইউটিউবে হিউজ ক্লাস রয়েছে ভাই, রেকর্ড ক্লাস দেখে আসলে তেমন একটা উপকৃত হওয়া যায় না। এজন্য অবশ্যই যথাসম্ভব চেষ্টা করবেন যে একটা মেন্টরের সাথে থেকে প্রতিদিনকার পড়া প্রতিদিন দিয়ে দেওয়া। কিন্তু আপনি যখন ইউটিউবে ফ্রি ক্লাস দেখতে থাকবেন তখন খেয়াল করবেন যে আপনার চাপ না থাকলে, আপনার প্যারা না থাকলে আপনি পাঁচ দিন করার পরে আপনার আর ভালো লাগবে না। কিন্তু আপনি যদি এটা কন্টিনিউয়াস প্রসেসে রেখে দিতে পারেন একজন মেন্টরের সহায়তায়, তাহলে অনেক বেশি উপকৃত হবেন। তো যাই হোক, আমাদের প্রাইমারি ড্রিম ব্যাচ অলরেডি শুরু হয়েছে এবং আমাদের পঞ্চাশতম বিসিএস, আমার পঞ্চাশতম বিসিএস রিটেন যে ব্যাচটা শুরু হবে, পঞ্চাশ বিসিএস রিটেন ব্যাচ যেটা শুরু হবে, এটা মাসিক ফি হবে হচ্ছে বারোশো টাকা। মাসিক ফি হচ্ছে বারোশো টাকা। এটা preli plus written combo course. Preli plus written, একদম রিটেন বেসড প্রস্তুতি আমাদেরকে এখানে নিতে হবে। আহ, মাসে আমাদের ক্লাস হবে হচ্ছে টোটাল পনেরোটা মতো ক্লাস হবে, মাসে পনেরোটা করে ক্লাস হবে। এবং এখানে হচ্ছে রিটেন ক্লাস হবে হচ্ছে আপনার আহ সব মিলায় পাঁচটা মতো, হ্যাঁ। তো আহ, কারোর যদি প্রয়োজন হয় মাসে বারোশো টাকা দিয়ে ভরতে পারবেন পার্সোনাল সিস্টেমে, তাহলে আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। এটা আমরা শুরু করব ইনশাআল্লাহ অক্টোবর আহ, পাঁচ ছয় তারিখে। এখানে অনেক বেশি স্টুডেন্ট আমরা নিব না, যাদের অনেক বেশি চাওয়া পাওয়া, অনেক বেশি আশা যে আমি বিসিএস ক্যাডার হতে চাই, তাদের জন্য, হ্যাঁ। আর প্রাইমারি তো চলতেছে ড্রিম ব্যাচ, তাদের জন্য তো উপকৃত হচ্ছেই। তো আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।